অসুর তো ডেভিল, অসুর তো শয়তান, তো এরকম একটা চিত্রায়িত করা এটা দুঃখজনক। আমি মনে করি যারা এই কাজগুলো করেছেন তারা এটা ভালো কাজ করেন নাই। এটা আমাদের মানুষের প্রতি মানুষের যে সম্মানবোধ, এটা বিনষ্ট হয়।
অধ্যাপক জুনাইদ হাসান থাকলে প্রস্তাবিত শব্দটাকে ধর্ম উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। গোটা জীবনটাই এলাকা থেকে।
একটা দেশের সরকার প্রধানকে আরেকটা দেশে অসুর বানিয়ে উপস্থাপন করাটা এটা এটা খুব অশোভন, অসম্মানজনক। আমরা এটাকে নিন্দা জানাই। আমরা মানুষের প্রতি সম্মান দেখাতে চাই। পলিটিক্যাল ডিফারেন্স মানুষের ভিতরে থাকতে পারে, তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু একটা দেশের সরকার প্রধানকে বিকৃত করে অসুর বানিয়ে উপস্থাপন করা, অসুর তো ডেভিল, অসুর তো শয়তান, তো এরকম একটা চিত্রায়িত করা এটা দুঃখজনক। আমি মনে করি যারা এই কাজগুলো করেছেন তারা এটা ভালো কাজ করেন নাই। এটা আমাদের মানুষের প্রতি মানুষের যে সম্মানবোধ, এটা বিনষ্ট হয়। কারা করেছে এগুলো খোঁজ নিতে হবে। আমাদের পররাষ্ট্র মন্ত্রী, পররাষ্ট্র উপদেষ্টা ওনারা কালকে আসবেন, ওনারা সিদ্ধান্ত নেবেন যা এটা করতে হয় এটা করবেন।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
উম, দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।